তিব্বতের ঘোরাঘুরিতে আসলে আহ, আমরা এখানে আহ, কিছু প্রতিকূলতা ফেস করছি। যেমন এখানে আসলে অ্যাডজাস্ট করতে বেশ সময় লাগে, কারণ এখানের যে এনভায়রনমেন্ট, সে এনভায়রনমেন্টে এখানে আহ, যে কেউ অ্যাডজাস্ট করতেই তার একটু সময় লাগে। তবে আমরা যারা এই ধরনের এনভায়রনমেন্টে অভ্যস্ত না, তাদের বোধহয় একটু বেশি সময় লাগে আহ, এখানে অ্যাডজাস্ট করার জন্য। তো আমাদের আসলে আপনি আমার আমার হাতে দেখতে পাচ্ছেন যে আমি আমাদের এখানে আসার পর থেকে অক্সিজেন যে সাপোর্ট নিয়ে সবসময়ই থাকতে হচ্ছে, চব্বিশ ঘন্টাই ধরতে গেলে আসলে অক্সিজেন সাপোর্ট সাথে রাখতে হচ্ছে। এবং আমি যদি একটু দেখাই যে মানে আমরা প্রবলেমের কারণে আমার সাথে ইশরাত আপা আছেন, ইশরাত আমিন আছেন, যে তিনি মানে অল- মানে অলরেডি অসুস্থ হয়েও গিয়েছেন, আহ, তিনি বসে আছেন। আহ, মানে এখানে আসলে এক্সস্টেড এরিয়া, মানে এক্সস্টেড না ঠিক একটা, আমরা জোখাং টেম্পলে এসেছি এবং সেখানে হচ্ছে উম, আমাদের যেটা হয়েছে যে টেম্পল ঘুরে দেখা হয়েছে বা এখানে আমরা কিছু রিপোর্টের কাজও করেছি, কিন্তু মানে বারবার আমাদেরকে অক্সিজেন সাপোর্ট নিতে হচ্ছে এবং আমাদের অক্সিজেন লেভেল অনেক নিচে নেমে যাচ্ছে, যার জন্য আমাদের ব্রিথিং প্রবলেম হচ্ছে, যার জন্য মানে কিছু ডিফিকাল্টিস আসলে আমাদেরকে ফেস করতে হচ্ছে, এই আর কি।